10 বছর যাবৎ চাকরি করি।
এখন আপনারা কিভাবে আছেন এই যে 19 মাস বেতন পাচ্ছেন না?
আমরা মানবতার জীবনযাপন করছি। আমি হারিয়েছি আমার বাবাকে অর্থ অভাবে, আমি যেতে পারি নাই। আমি হারিয়েছি আমার সহযোদ্ধাদের, আমি হারিয়েছি এই শিক্ষক সমাজের অনেক শিক্ষককে। আমি এই বঙ্গবন্ধুর সোনার বাংলায়, আমি আজকে এই পবিত্র শহীদ মিনারে যারা ভাষার জন্য আন্দোলন শহীদ হয়েছে সেই নিরাপদ স্থানে আমরা হাহাকার, দুঃখ ভারাক্রান্ত মনে আমি আমার সন্তানের বেতন, স্কুলের বেতন দিতে পারছি না, আমি আমার ওয়াইফের চিকিৎসা করাতে পারছি না, তিনি আক্রান্ত, তিনি অর্থ কষ্টে আজকে এই কোভিড-19 আক্রান্ত, আমরা কোথায় যাব? আমি এই সারসংক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রী যে সারসংক্ষেপ দিয়েছে 2.5 বছর আগে, শিক্ষা মন্ত্রণালয় জনপ্রশাসন মন্ত্রণালয়কে জিও প্রজ্ঞাপন জারির মাধ্যমে জিও দিয়েছে, জিও করার জন্য দিয়েছে, তারা এখন এই তালবাহনা করছে আমাদের এই সন্তানের বেতন। আমি আজকে 2 দিন ধরে এই শহীদ মিনারে বসে অব্যাহত অবস্থায় আছি, অনাহারে অর্ধহারে। আমি মমতাময়ী মাতার কাছে এই আপনার এই সারসংক্ষেপ বাস্তবায়নের জন্য এই বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় বাঁচতে চাই আমরা শিক্ষক সমাজ। মাগো, তুমি আমায় একটি করে ভাত দাও, আমরা আর এই সন্তানদের জ্বালা সহ্য করতে পারছি না। আপনি আমার রোহিঙ্গাদের খাবার দিচ্ছেন, আপনাদের সন্তান হয়ে এই জাতির কারিগর হয়ে আমরা আজকে কেন শহীদ মিনারে আপনার সারসংক্ষেপ বাস্তবায়নের জন্য আজ পড়ে থাকতে হচ্ছে রাতে বিরাতে? আপনি এই শিক্ষকদের দিকে তাকান। আজ আপনার মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের দুঃখের কথা জানার জানে এক্ষুনি প্রজ্ঞাপন জারি করুন, আপনার অনুশাসন যেন দ্রুত বাস্তবায়ন হয়। তাছাড়া আমরা আর বাঁচতে পারছি না। এই 777 জন শিক্ষক সহ আমাদের পরিবার সহ আপনার কথা মানে না এমন আমলা কেউ নাই। মাগো, আপনি গণভবন থেকে আমাদের এই দৃশ্যটুকু দেখেন। এই দৃশ্যের মধ্য দিয়ে বাঙালি জাতি এই ভাষার দিনে আবার একটি কলুষতা মুক্ত হবে শিক্ষক সমাজের। এই শিক্ষক সমাজ কেন এই শহীদ মিনারে? মাগো, আপনার সোনার বাংলা গড়ার কারিগর আজকে না খেয়েও আমরা ক্লাস নিয়ে যাচ্ছি দীর্ঘ 19 মাস। এই 19 মাস বেতন পাই না। গার্মেন্টসের লোকেরাকে এই করোনা পিরিয়ডে এই প্রণোদনা দেওয়া হয়েছে, কিন্তু আমরা কেন পাই না? কোন অজুহাতে আপনার সারসংক্ষেপ বাস্তবায়ন করছে না? আমরা অনাহারে, আমরা অর্ধহারে জীবন বাদ করছি। এই দেখেন আমার ছিঁড়া দেওয়া, আমি আমার এই কুশল দিতে পারছি না। এই দেখেন আমার সিরা দেওয়া, সেলাই করার টাকা নাই, আমি কি করে চলবো বলেন? এই দেখেন।
আমি আর চলতে পারছি না। আপনি দেখা করার জন্য পাঠিয়ে দেন আপনার কোনো সুযোগ্য অফিসারদের আপনার তরফ থেকে, যাক শিক্ষা মন্ত্রণালয়ে। মাগো, আমরা আর পারি না। আপনি তো বঙ্গকন্যা, আপনি তো মানবতার জননী। আমরা আবার এই ছিঁড়া কাপড় সেলাই করার টাকা নেই, আজকে ভাত খাবো কোথায় তাও জানি না। আমরা তো শিক্ষক সমাজ, এই করুণ পরিণতি দেখিন মাগো, আর কোথায় যাব, কোথায় যাব?